মায়ের মন্দিরের চূড়া, তিনটে চূড়া আছে। দেখো তিনটে চূড়া, দেখো দেখো পিছন দিকটা, এ দেখো। এবার আগে দেখে যাই। এগুলো সব আমাদের ফুল গাছ, এ দেখো কালকে লাগালাম। ও দেখো এবার আমাদের তুলসী মন্দির দেখাই। এ দেখো বুনছে, দেখো সব বসে আছে। দেখো সব আমাদের বাড়িতে বসে আছে। মায়ের মন্দিরের গেট, আর দেখো এগুলো সব পাউটি গেট। এ দেখো আমাদের, এ দেখো সিলেট পাথর এগুলা। এ দেখো ওপর দিকটা দেখো, দেখো দেখো মা আমাদের, দেখো ঘট, মায়ের ঘট এগুলা। এখানে অনেক রকমের ঠাকুর আছে, দেখো কত রকমের ঠাকুর আছে। দেখো উপর দিকটা, দেখো দেখো, এই দেখো বোট এগুলা, এগুলা পিঙ্ক কালারের রং, দেখো রং।